দর্শক, আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। কেননা আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার ফেসবুক পাসওয়ার্ড আপনি কীভাবে চেক করবেন। দর্শক, আমি কিন্তু আপনাকে পরামর্শ দেখাবো। দর্শক, আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পারছেন আমি কিন্তু আমার ফেসবুক পাসওয়ার্ডটি দেখতে পারছি, আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনি যদি আপনার ফেসবুক পাসওয়ার্ড জানেনও তাও কিন্তু আজকে ভিডিওটি দেখবেন। কেন আপনাকে যদি কেউ আপনি জিজ্ঞাসা করে যে ফেসবুক পাসওয়ার্ডটি আমি জানি না, আমার ফেসবুক পাসওয়ার্ডটি আমার মনে নেই, তুমি একটু বের করে দেখে দেও, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখে শিখতে পারবেন। দর্শক, তার জন্য আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি ভিডিওটি দেখেন শিখতে পারবেন। দর্শক, বেশ চলুন স্ক্রিনটিকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। দর্শক, আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থেকে আপনাদের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করতে হবে। দর্শক, আমি কিন্তু আপনাদের দুইটা প্রসেস দেখিয়ে দেবো, আপনার জাস্ট স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনারা কিন্তু শিখতে পারবেন। দর্শক, জাস্ট আপনি যেখান থেকে আপনারা জাস্ট ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট এখান থেকে ওপেন করবেন। দর্শক, এখান থেকে আমি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করছি। তারপর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। দর্শক, আপনারা ভালোভাবে দেখে নিন যে উপরে একটি সার্চ বক্স আছে, এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর সার্চ বক্সে লিখবেন পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট এখানে লিখবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে জাস্ট লিখবেন পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজার লেখার পর দর্শক একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এই যে উপরে জাস্ট গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দর্শক একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক আপনারা কিন্তু সব অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন। জাস্ট আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো দেখার জন্য জাস্ট একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আমি আপনাকে ফেসবুকের পাসওয়ার্ডটাই জাস্ট দেখাই, যেহেতু আমরা একটি নতুন ফোনে জাস্ট আমি এখানে একটি ফেসবুক পাসওয়ার্ডটি শুধু ফেসবুকই খুলেছি। দেখেন এই যেখানে কিন্তু একটি ইন্টারফেস শো করেছে। জাস্ট আপনি পাসওয়ার্ডটি দেখার জন্য যে কাজটি করতে হবে, দেখেন দর্শক এই যেখানে কিন্তু অনেকগুলো আপনার অ্যাকাউন্ট থাকলে অনেকগুলো অ্যাকাউন্ট শো করবে। জাস্ট এখানে ফেসবুকের উপর ক্লিক করবেন। জাস্ট তারপর দর্শক দেখেন, তারপর দর্শক এই যে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে কনফার্ম নামে একটি অপশন পাবেন, জাস্ট আপনি এই কনফার্মে জাস্ট ক্লিক করে দেবেন। দর্শক দেখেন আমি যেখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দর্শক একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দর্শক দেখেন এই যে এখানে কিন্তু আপনাদের জাস্ট একটি ইন্টারফেস শো করবে। দর্শক, আপনার এই ফেসবুকে আপনাদের যতগুলো জাস্ট ফেসবুক অ্যাকাউন্ট থাকবে সবগুলো পাসওয়ার্ড এই যেখানে আপনি দেখতে পারেন, এখানে নাম্বার পাসওয়ার্ড। দর্শক এই যেখানে একটি দেখেন চোখের মতো একটি আইকন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এই যেখানে জাস্ট একটু ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন। দর্শক, আপনাদের যতগুলো অ্যাকাউন্ট থাকবে জাস্ট আপনি এইখানে কিন্তু নাম্বার পাসওয়ার্ড দেখতে পারবেন। দর্শক, এই প্রসেসে কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক, আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে দুইটা প্রসেস আমি আপনাকে দেখিয়ে দেবো। দর্শক, আরেকটি প্রসেস জাস্ট এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর দর্শক দেখেন উপরে একটি থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল দর্শক এই যেখানে সেটিং নামে একটি অপশন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন পাসওয়ার্ড ম্যানেজার, এই যেখানে দেখেন মাঝখানে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল দর্শক, এখানে কিন্তু আপনার সবগুলো পাসওয়ার্ড দেখতে পারেন, নাম্বারগুলো দেখতে পারেন, আপনি কোন নাম্বার দিয়ে খুলেছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি, জাস্ট এখান থেকে কিন্তু আপনি সবগুলো পাসওয়ার্ড দেখতে পারবেন। এই যে এভাবে আপনি জাস্ট দেখতে পারবেন। এখন কিন্তু এই চোখে ক্লিক করলে জাস্ট আপনি কিন্তু আপনার জাস্ট ফিঙ্গার লক থাকলে আপনি ফিঙ্গার দিয়ে দিবেন, তারপর আপনি জাস্ট আপনার লক থাকলে লক দিয়ে দেবেন। এই যেখানে কিন্তু আমার লক চাইছে, এখান থেকে কিন্তু আমি লকটি দিয়ে দিলাম। দেখেন এই যেভাবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন।
দর্শক, আপনি যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হলে ক্লিক করবেন। দর্শক, আজকে ভিডিওটি পর্যন্ত ছিল, দেখাবো তাপমাত্রা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।